প্রথমেই দিনের গুরুত্বপূর্ণ শিরোনামগুলি একবার দেখে নেওয়া যাক। বাংলায় চার হাজার কোটির উপহার, বন্দে ভারত স্লিপার থেকে নতুন রেল লাইনের ডালি নিয়ে আসছেন প্রধানমন্ত্রী মোদী। শিলিগুড়িতে মমতার মাস্টার স্ট্রোক, সতেরো একর জমিতে তৈরি হচ্ছে বিশ্বের অন্যতম বৃহত্তম শিব মন্দির। ভোটের মুখে উত্তাল বাংলাদেশ, পঁয়তাল্লিশ দিনে পনেরো হিন্দু খুন, চরমপন্থীদের কবলে কি ইউনূস সরকার? ভোটের মুখে কমিশনের নয়া ফরমান, মাধ্যমিকের অ্যাডমিট বাতিল হওয়ায় গর্জে উঠলেন মমতা। পশ্চিম মেদিনীপুরে পনেরো শূন্য চ্যালেঞ্জ অভিষেকের, নিশানায় বিজেপি সিপিএম আতাত। বেলডাঙ্গায় উত্তেজনা, বিজেপিকে তীব্র আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। নিপা মোকাবিলায় রাজ্য সরকারের কড়া নির্দেশিকা, সংক্রমণ রুখতে একুশ দিনের কোয়ারেন্টাইন বাধ্যতামূলক। সেনার বড় ধাক্কা হুমায়ুনকে, ব্রিগেডে কেন আটকে গেল জনতা উন্নয়ন পার্টির মেগাশো? ভোট দিলেও দিতে হবে নাগরিকত্বের প্রমাণ, সুপ্রিম কোর্টের প্রশ্নে তোলপাড় দেশ। কলকাতা হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি সুজয় পাল, অভিনন্দন জানালেন মুখ্যমন্ত্রী। চলুন তাহলে এবার বিস্তারিত খবরে। বাংলায় চার হাজার কোটির উপহার, বন্দে ভারত স্লিপার থেকে নতুন রেল লাইনের ডালি নিয়ে আসছেন মোদি। দুই দিনের সফরে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সতেরো জানুয়ারি মালদহ ও আঠেরো জানুয়ারি হুগলির সিঙ্গুরে চার হাজার কোটি টাকারও বেশি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। এর মধ্যে অন্যতম আকর্ষণ দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন এবং বালুরঘাট হিলি নতুন রেল লাইন। উত্তরবঙ্গের রেল ও সড়ক পরিকাঠামো উন্নয়নে তিন হাজার দুশো পঞ্চাশ কোটি টাকার প্রকল্প ঘোষণা করবেন প্রধানমন্ত্রী মোদী। রবিবার সিঙ্গুরের সভা থেকে আটশো তিরিশ কোটি টাকার প্রকল্পের শিলান্যাস করবেন মোদী, যার মধ্যে বলাগড়ে বন্দর গেট সিস্টেম এবং জয়রামবাটি ময়নাপুর নতুন রেল লাইন বিশেষ উল্লেখযোগ্য। এই সফরের মাধ্যমে বাঁকুড়া ও হুগলি জেলার যোগাযোগ ব্যবস্থায় বড়সড় বদল আসতে চলেছে। একগুচ্ছ নতুন ট্রেন ও পরিকাঠামো প্রকল্পের উদ্বোধনে ভোটমুখী বাংলায় মোদির এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। শিলিগুড়িতে মমতার মাস্টার স্ট্রোক, সতেরো একর জমিতে তৈরি হচ্ছে বিশ্বের অন্যতম বৃহত্তম শিব মন্দির। বিধানসভা ভোটের মুখে উত্তরবঙ্গের মাটিগাড়ায় মহাকাল মন্দিরের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সতেরো দশমিক চার এক একর জমির ওপর নির্মিত এই তীর্থক্ষেত্রে থাকবে বিশ্বের উচ্চতম দুশো ষোলো ফুটের মহাকাল মূর্তি এবং বারোটি জ্যোতির্লিঙ্গের প্রতিরূপ। মুখ্যমন্ত্রী জানান, এই প্রকল্পে এক লক্ষ দর্শনার্থীর সমাগম সম্ভব হবে। মন্দির পরিচালনার জন্য ইতিমধ্যে একটি ট্রাস্টও গঠন করা হয়েছে।
অনুষ্ঠান মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বাংলাকে সব ক্ষেত্রে এক নম্বর করার চ্যালেঞ্জ ছুড়ে দেন। রাজনৈতিক টানাপোড়েনের মাঝে তিনি সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়ে বলেন, রাজ্য সরকার তারকেশ্বর থেকে দক্ষিণেশ্বর সব তীর্থস্থানেরই উন্নয়ন করেছে। পাশাপাশি উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থায় ছটি নতুন ভলভো বাস উপহার দেন তিনি। পরিশেষে অ্যাথলিট স্বপ্না বর্মনকে সংবর্ধনা জানিয়ে তিনি উন্নয়নের কাজ জারি রাখার অঙ্গীকার করেন। ভোটের মুখে উত্তাল বাংলাদেশ, পঁয়তাল্লিশ দিনে পনেরো হিন্দু খুন, চরমপন্থীদের কবলে কি ইউনূস সরকার? বাংলাদেশে জাতীয় নির্বাচনের ডামাডোলের মধ্যেই সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভয়াবহ তথ্য সামনে এলো। রাইটস অ্যান্ড রিস্ক অ্যানালাইসিস গ্রুপের রিপোর্ট অনুযায়ী গত এক ডিসেম্বর থেকে পনেরো জানুয়ারির মধ্যে দেশটিতে পনেরো জন হিন্দু নাগরিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। বিশেষ করে ময়মনসিংহ রোড এলাকাটি এখন সংখ্যালঘুদের জন্য আতঙ্কের জনপদে পরিণত হয়েছে। প্রতি তিন দিনে গড়ে একজন হিন্দু খুনের ঘটনায় আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিয়ে গভীর সংশয় দেখা দিয়েছে। সেন্টার ফর পলিসি ডায়লগের সাম্প্রতিক রিপোর্ট বলছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ছোট ছোট চরমপন্থী গোষ্ঠীর কবলে পড়েছে। নাগরিকদের নিরাপত্তা ও উন্নয়নের প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হওয়ায় মোহাম্মদ ইউনূসের প্রশাসনের ওপর থেকে জনআস্থা দ্রুত হ্রাস পাচ্ছে। আওয়ামী লীগবিহীন এই নির্বাচনে সাধারণ মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবেন কিনা তা নিয়ে এখন বড় প্রশ্ন দেখা দিয়েছে। মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি এবং সাম্প্রদায়িক সহিংসতা বাংলাদেশকে এক অস্থির পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। ভোটের মুখে কমিশনের নয়া ফরমান, মাধ্যমিকের অ্যাডমিট বাতিল হওয়ায় গর্জে উঠলেন মমতা। রাজ্যে এসআইআর শুনানি নিয়ে নির্বাচন কমিশনের সাম্প্রতিক নির্দেশিকায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার উত্তরবঙ্গ সফরে যাওয়ার পথে তিনি অভিযোগ করেন, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ সত্ত্বেও আধার কার্ড কিংবা স্কুলের শংসাপত্রকে পরিচয়পত্র হিসেবে গ্রহণ করা হচ্ছে না। ডোমিসাইল সার্টিফিকেট বাতিলের সিদ্ধান্তে ভোটারদের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বিজেপি ও কমিশনের যোগসাজশের দিকেও আঙুল তোলেন। মুখ্যমন্ত্রী সাফ জানান, বাংলায় বেছে বেছে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে। মালদহ সহ বিভিন্ন জেলায় হাজার হাজার মানুষকে নোটিশ পাঠানো হচ্ছে এবং বিশিষ্ট ব্যক্তিদের তলব করার বিষয়টি নিয়ে তিনি সরব হন। তার মতে, এমন একনায়কতন্ত্র চললে বাংলায় ভোটার অস্তিত্বহীন হয়ে পড়বে। বর্তমানে বিষয়টি আদালতের বিচারাধীন থাকলেও সাধারণ মানুষের অধিকার রক্ষায় শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পশ্চিম মেদিনীপুরে পনেরো শূন্য চ্যালেঞ্জ অভিষেকের, নিশানায় বিজেপি সিপিএম আঁতাত। গড়বেতার জনসভা থেকে আসন্ন নির্বাচনে পশ্চিম মেদিনীপুরের পনেরোটি আসনেই জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, গতবারের তেরো দুই ফলাফলকে এবার পনেরো শূন্য ব্যবধানে নিয়ে যেতে হবে। বিরোধীদের আক্রমণ করে তিনি জানান, নিচুতলায় সিপিএমের হারমাদ আর উপরে বিজেপির গদ্দার মিলে বাংলায় বঞ্চনার রাজনীতি চালাচ্ছে। কেন্দ্রীয় বঞ্চনা ও ভোটার তালিকায় কারচুপির অভিযোগ তুলে নির্বাচন কমিশনকেও তীব্র নিশানা করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তিনি দাবি করেন, আবাসের টাকা ও রাস্তার বরাদ্দ আটকে বাংলার মানুষের ওপর অন্যায় করা হচ্ছে। বিজেপিকে ভোট দেওয়া মানেই সিপিএমকে অক্সিজেন দেওয়া, তাই ব্যালট বাক্সেই এর যোগ্য জবাব দেওয়ার আহ্বান জানান তিনি। বেলডাঙ্গায় উত্তেজনা, বিজেপিকে তীব্র আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। ঝাড়খণ্ডে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক খুনের ঘটনা এবং এসআইআর শুনানিকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিশৃঙ্খলার জন্য সরাসরি কেন্দ্র ও বিজেপিকে দায়ী করে অভিযোগ করেছেন, বাংলায় দাঙ্গা ও অশান্তি বাঁধানোর পরিকল্পিত ছক কষছে গেরুয়া শিবির। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তিনি সাধারণ মানুষকে শান্ত থাকার আবেদন জানান। মুখ্যমন্ত্রী দাবি করেন, ভোটার তালিকা সংশোধনের নামে সংখ্যালঘুদের পাশাপাশি আদিবাসী ও মতুয়াদেরও হয়রানি করা হচ্ছে। একতরফাভাবে তালিকা থেকে নাম বাদ দেওয়ার প্রতিবাদ জানিয়ে তিনি একে সাংঘাতিক পরিস্থিতি বলে অভিহিত করেন। নিপা মোকাবিলায় রাজ্য সরকারের কড়া নির্দেশিকা, সংক্রমণ রুখতে একুশ দিনের কোয়ারেন্টাইন বাধ্যতামূলক। ফের আতঙ্ক ছড়াচ্ছে নিপা ভাইরাস। পরিস্থিতি মোকাবিলায় রাজ্য স্বাস্থ্য দপ্তর নতুন গাইডলাইন জারি করেছে। নির্দেশিকা অনুযায়ী আক্রান্তের সংস্পর্শে আসা উচ্চ ঝুঁকি সম্পন্ন ব্যক্তিদের একুশ দিনের হোম কোয়ারেন্টাইন বাধ্যতামূলক করা হয়েছে। পাশাপাশি আক্রান্তদের আইসোলেশনে রেখে রেমডেসিভির ও মনোক্লোনাল অ্যান্টিবডি ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। হাসপাতাল থেকে ছুটি পেতে রোগীকে টানা দুবার নেগেটিভ রিপোর্ট পেতে হবে। সুস্থ হওয়ার পর পরবর্তী নব্বই দিন পর্যন্ত নিয়মিত ক্লিনিক্যাল ফলোআপে থাকা জরুরি। জ্বর, শ্বাসকষ্ট বা মানসিক বিভ্রান্তির মতো লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে বলা হয়েছে। আতঙ্কিত না হয়ে সচেতন থাকার আহ্বান জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। হুমায়ুনকে ব্রিগেডে কেন আটকে গেল জনতা উন্নয়ন পার্টির মেগা শো? কলকাতার ব্রিগেডে শক্তি প্রদর্শনের পরিকল্পনা ভেস্তে গেল ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের।
সেনার পূর্বাঞ্চলীয় সদর দপ্তর থেকে জানুয়ারিতে সমাবেশের অনুমতি না মেলায় বড়সড় ধাক্কা খেল নবগঠিত জনতা উন্নয়ন পার্টি। সেনার পক্ষ থেকে ব্রিগেডের পরিবর্তে শহীদ মিনারে সভা করার প্রস্তাব দেওয়া হলেও তা প্রত্যাখ্যান করেছেন হুমায়ুন। এই সিদ্ধান্তের প্রতিবাদে ভবিষ্যতে অন্য দল সেখানে অনুমতি পায় কিনা সেদিকে কড়া নজর রাখার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। কলকাতা ময়দানে সভা করতে না পেরে ক্ষুব্ধ তৃণমূল ত্যাগী এই নেতা এখন মুর্শিদাবাদকেই নতুন রণক্ষেত্র হিসেবে বেছে নিয়েছেন। চলতি মাসের একত্রিশ তারিখের মধ্যে সেখানে দশ লক্ষ মানুষের বিশাল সমাবেশ করে নিজের রাজনৈতিক ক্ষমতা প্রমাণের পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন তিনি। সেনার এমন পদক্ষেপে রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়েছে। এখন দেখার ব্রিগেডের বদলে মুর্শিদাবাদের মাটিতে হুমায়ুন কবির তার জনসমর্থনের দাবি কতটা পূরণ করতে পারেন। ভোট দিলেও দিতে হবে নাগরিকত্বের প্রমাণ, সুপ্রিম কোর্টের প্রশ্নে তোলপাড় দেশ। ভোটার তালিকায় নাম থাকা এবং নিয়মিত ভোট দেওয়া সত্ত্বেও কেন নতুন করে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে তা নিয়ে নির্বাচন কমিশনকে কড়া প্রশ্ন করল সুপ্রিম কোর্ট। আধার কার্ড নাগরিকত্বের অকাট্য দলিল নয় বলে কমিশন দাবি করায় বিতর্ক আরও ঘনীভূত হয়েছে। আদালত উনিশশো পঁচানব্বই সালের এক রায়ের প্রেক্ষিতে জানায়, যারা নিয়মিত ভোট দেন তাদের নাগরিকত্ব নিয়ে বারবার প্রশ্ন তোলা অনুচিত। জবাবে নির্বাচন কমিশন জানায়, ভোটার তালিকায় নাম তোলার আগে সাময়িকভাবে নাগরিকত্ব যাচাই করা তাদের দায়িত্ব। তবে কোনো ব্যক্তি কতদিন দেশে থাকতে পারবেন বা তার ভিসার বৈধতা নিয়ে কমিশনের কোনো এখতিয়ার নেই। বিরোধীদের দাবি, এই নিবিড় সংশোধনী অভিযানের আড়ালে আসলে এনআরসির প্রস্তুতি চলছে। আইনি এই টানাপোড়েনে বর্তমানে সাধারণ ভোটারদের মধ্যে প্রবল উদ্বেগ এবং বিভ্রান্তি তৈরি হয়েছে। কলকাতা হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি সুজয় পাল, অভিনন্দন জানালেন মুখ্যমন্ত্রী। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি সুজয় পাল। রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোস তাকে শপথ বাক্য পাঠ করান। এতদিন তিনি এই আদালতের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির দায়িত্ব পালন করছিলেন। বিচারপতি টি এস শিবজ্ঞানমের অবসরের পর সুপ্রিম কোর্ট কলেজিয়ামের সুপারিশে এই স্থায়ী নিয়োগ সম্পন্ন হল। শপথ গ্রহণের পর নতুন প্রধান বিচারপতিকে এক্স হ্যান্ডেলে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার এগারো সালে মধ্যপ্রদেশ হাইকোর্ট থেকে কর্মজীবন শুরু করা বিচারপতি পাল বিচার ব্যবস্থায় অত্যন্ত অভিজ্ঞ। শুক্রবার তার এই শপথ গ্রহণ অনুষ্ঠানে লাল পোশাকে দীর্ঘদিনের বিচার বিভাগীয় ঐতিহ্য ফুটে ওঠে, যা আইনি মহলে ব্যাপক প্রশংসিত হয়েছে।